গফরগাঁও ময়মনসিংহ জেলার একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল। গফরগাঁও নামকরণ নিয়ে দুটি প্রধান মত প্রচলিত রয়েছে। একটি মতে এই এলাকার নাম এসেছে গফর শাহ নামক একজন সুফি দরবেশের নাম থেকে। অন্য একটি মতে মুঘল আমলের এক সেনানায়ক গাফফার খানের নামানুসারেই গফরগাঁও নামের উৎপত্তি। তবে গফরগাঁও পৌরসভা ও বাংলাদেশ সরকারের তথ্য অনুযায়ী দরবেশ গফর শাহের নাম থেকেই গফরগাঁও নামকরণের সম্ভাবনাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। সবচেয়ে প্রচলিত ধারণা অনুযায়ী একসময় এই অঞ্চলে আগমন করেন সুফি সাধক গফর শাহ। তার নাম অনুসারেই এলাকাটি পরিচিতি পায় গফরগাঁও নামে। অন্যদিকে কিছু ঐতিহাসিকের মতে মুঘল সেনাপতি রাজা মানসিংহ ও বাংলার ১২ ভূঁইয়াদের মধ্যকার যুদ্ধকালীন সময়ে গাফফার খান নামক এক মুঘল সেনানায়কের নাম থেকেও এই অঞ্চলের নামকরণ হয়ে থাকতে পারে। নামকরণ নিয়ে মতভেদ থাকলেও গফরগাঁওয়ের ইতিহাস যে বহু প্রাচীন তা নিয়ে কোনো সন্দেহ নেই। ১৮১৩ সালে ময়মনসিংহ জেলার তৎকালীন জেলা কালেক্টর রবার্ট মিটফোর্ডের নির্দেশে পাইক ও বরকন্দাজ নিয়ে এখানে একটি থানা স্থাপন করা হয়। এই থানার প্রতিষ্ঠার মাধ্যমে গফরগাঁও একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। এখন আসি জনপ্রতিনিধিত্বের ইতিহাসে। ১৯৯১ সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন আলতাফ হোসেন গোলন্দাজ। ১৯৯৬ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নির্বাচিত হন ফজলুর রহমান সুলতান। একই বছরের জুনে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন আলতাফ হোসেন গোলন্দাজ। ২০০১ সালেও আলতাফ হোসেন গোলন্দাজ বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নির্বাচিত হন। ২০০৮ সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন গিয়াসউদ্দিন আহমেদ। ২০১৪ সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নির্বাচিত হন ফাহমি গোলন্দাজ বাবেল। ২০১৮ সালে পুনরায় ফাহমি গোলন্দাজ বাবেল বাংলাদেশ আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং সর্বশেষ ২০২৪ সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে আবারও সংসদ সদস্য নির্বাচিত হন ফাহমি গোলন্দাজ বাবেল। এবার শুনব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গফরগাঁওয়ের জনগণের ভোট নিয়ে জনমত।
এবারের নির্বাচনে আইন শৃঙ্খলা এবং প্রশাসনের কেমন ভূমিকা থাকা প্রয়োজন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য?
একটা সুষ্ঠু নির্বাচন একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, কারণ তারা যদি গাফিলতি করে সেটি আমাদের জাতির জন্য কিন্তু দুর্ভাগ্যজনক এবং জাতির জন্য একটা কষ্ট বয়ে আনবে বলে আমি মনে করি। প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে যাতে লেভেল প্লেইং ফিল্ড সুন্দর থাকে, জনগণের আস্থার প্রার্থী যাতে বিজয়ী হয়ে আসতে পারে এই নির্বাচনে।
একজন জনপ্রতিনিধি কি কি গুণ থাকা প্রয়োজন? আপনি কি নতুন মুখ চান না পুরাতন মুখ চান? তার কি গুণ প্রয়োজন?
একজন জনপ্রতিনিধি একটা দেশের দিক নির্দেশক, সুতরাং তার ভালো কোয়ালিটি দরকার, গুণাবলী দরকার, যাতে মানুষের যে চাহিদা সেই চাহিদা পূরণ করতে পারে, দেশকে উন্নত করতে পারে, দেশকে বিশ্বের মাঝে রিপ্রেজেন্ট করতে পারে। এই ধরনের কোয়ালিটি সম্পন্ন জনপ্রতিনিধি আমি চাই, আমরা চাই।
এবারের নির্বাচনে আপনার এলাকায় যিনি জনপ্রতিনিধি হবেন তিনি কি মানদণ্ডে উন্নীত নাকি আপনি কেমন চান, নাকি নতুন মুখ চান?
আমি শিক্ষিত এবং মানুষের পাশে থাকে, মানুষের কষ্ট বুঝে এই ধরনের জনপ্রতিনিধি চাই, যার ফলে আমাদের দেশে, আমাদের এলাকায়, বিশেষ করে আমাদের এলাকায় মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, সেই ধরনের জনপ্রতিনিধি আমি চাই।
আমরা তো প্রতিবার মানুষে ভোট দিয়ে জনপ্রতিনিধি বানাইছি, কিন্তু আমাদের কাজ করে না। আমরা এমন একটা প্রতিনিধি চাই যারা আমাদের কথা শুনবে, আমাদের কাজ করে দিবে, ভালো একজন গ্রহণযোগ্য একজন প্রতিনিধি চাই।
আমরা খুব ভালো প্রতিনিধি চাচ্ছি গফরগাঁও উন্নয়নের জন্য। সেটাই আমরা সামনে নির্বাচন আসছে, সেটাই আমরা লক্ষ্য করছি যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হইলেই আমরা আমাদের যে গফরগাঁওবাসী আছেন সেই পরিপ্রেক্ষিতে আমরা একদম সুষ্ঠু নির্বাচন চাই, আমরা ভালো একটা প্রতিনিধি চাই। আমরা নতুন মুখ আর পুরান মুখ সে কথা নয়, কথা হচ্ছে যে আমরা উপযুক্ত এমন একজন ব্যক্তি চাই যেটা আমাদের গফরগাঁও উন্নয়ন করতে পারেন, সেরকম আমরা একটা লোক চাই।